নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনি প্রাইভেট Bank থেকে লোন নিয়ে থাকেন বা বেসরকারি Bank থেকে যদি আপনি লোন নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত লোনটাই মুকুব হয়ে গিয়েছে। আপনাদের মধ্যে অনেক গ্রাহকেরই ইতিমধ্যে সমস্ত লোন মুকুব হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, লকডাউনের মধ্যে কিন্তু সমস্ত Bank RBI এর নিয়ম বিধি ঠিকমতো পালন করতে পারেনি, আর যার জন্যই কিন্তু রিজার্ভ Bank অনেক ব্যাংকের লাইসেন্স বাতিল করে দিয়েছে। বন্ধুরা, যদি আপনারা সেই সমস্ত প্রাইভেট Bank বা বেসরকারি Bank থেকে যদি লোন নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার লোনের কিস্তির টাকাটা আর শোধ দিতে হবে না, আপনার সম্পূর্ণ লোনটাই কিন্তু মকুব হয়ে যাবে। এবার বন্ধুরা, এটা নিয়ে দুটো সিরিজ আগেই আমি বানিয়ে রেখেছি। প্রথমেই কিন্তু যে রিপোর্টটা রিজার্ভ Bank পেশ করে সেটাতে বলা হয়েছিল 9টি ব্যাংকের লাইসেন্স বাতিল করা হয়েছে। সেই 9টি Bank সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু আপনারা এই ভিডিওটিতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এছাড়া কালকে আরেকটি রিপোর্ট পেশ করা হয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, যেখানে বলা হয়েছে সিকেপি নামের একটা ব্যাংকেরও কিন্তু লাইসেন্স বাতিল করা হয় এবং সেটি খুবই জনপ্রিয় Bank ছিল এবং সেটাতে যে ফিক্সড ডিপোজিট রয়েছে সেটা সরকার কি হলো সেই তথ্যটাও কিন্তু আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু রিজার্ভ Bank আরও একটি লাইসেন্স বাতিলের একটা রিপোর্ট পেশ করে। এই ব্যাংকটার অবস্থান হচ্ছে আমাদের হাওড়া, কলকাতার হাওড়ার জায়গায় কিন্তু এই ব্যাংকটা অবস্থান করেছে। আর এটার মোটামুটি 40,000 জন গ্রাহক রয়েছে। বন্ধুরা, যদি আপনি এই Bank থেকে লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই Bank থেকে লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আর কোনো কিস্তির টাকা দিতে হবে না, আপনার পুরো লোনটা অলরেডি মুকুব হয়ে গিয়েছে। আর বন্ধুরা, আপনার কাছে কিন্তু আমার একটাই অনুরোধ যে ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝে যাবেন যে এটা কোন জায়গার Bank, ব্যাংকটার নাম কি, কেন ব্যাংকটাকে বন্ধ করা হলো, কি এমন প্রয়োজন আসলো যে ব্যাংকটাকে বন্ধ করা হলো, আর আপনার লোনটা কি মকুব হয়েছে, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। আর যদি চান যে আপনার লোনটাকে মকুব করা হোক, তো বন্ধু সবার আগে কিন্তু ভিডিওটাকে লাইক করবেন, তারপর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, আসুন এবার আমরা বিস্তারিতভাবে সম্পূর্ণটা জেনে নেই। বন্ধুরা, যেমনটা এই সংবাদ মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে হাওড়ায় সমবায় ব্যাংকের সমস্যা নিয়ে মন্ত্রীর দ্বারস্থ গ্রাহক থেকে কর্মী। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যাংকের গ্রাহক কর্মী দুজনে মিলে মন্ত্রীর কাছে কিন্তু রিপোর্ট করেছে। আসুন সেই রিপোর্টটাকেও দেখে নেই কি জন্য এই ব্যাংকটার লাইসেন্সটা বাতিল করা হলো। বন্ধুরা, যেমনটা আপনারা দেখতেই পারছেন লেখা আছে, টানা প্রায় 10 বছর ধরে বন্ধ রয়েছে হাওড়ার রামকৃষ্ণপুর সমবায় Bank. আর এরপর এখানে আরও লেখা আছে যে প্রায় 40,000 গ্রাহক তাদের এই ব্যাংকে গচ্ছিত টাকা তোলার ক্ষেত্রে বঞ্চিত এবং 60 জন কর্মচারী তাদের মাসিক বেতন থেকে বঞ্চিত। রামকৃষ্ণপুর কোঅপারেটিভ Bank এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে আনন্দ ঘোষ বলেন, কর্মচারীদের পরিবার আজ চরম অর্থকষ্টের মধ্যে আছে।
10 বছর এরকম থাকা অবস্থায় নিজের সংসার বাঁচানোর জন্য কিছু না কিছু করে অনেক সংসার চালাচ্ছিলেন, কিন্তু এই কোভিড-19-এ লকডাউনের ফলে সকলে গভীর সমস্যার মুখে পড়েছে। আর বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে তিনি আরও বলেন, ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হওয়ার মুখে। এই অবস্থায় এই Bank যদি খোলে তাহলে কর্মচারীদের পরিবার বাঁচবে। রাজ্য সরকার যদি 70 কোটি টাকা না দেয় তাহলে এই Bank খুলবে না, রিজার্ভ Bank এই ব্যাংকের লাইসেন্স ফেরত দেবে না, এমনটা কিন্তু বলা হয়েছে। আরও বলা হয়েছে, আনন্দ ঘোষের কথায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই Bank পুনরায় চালু করার প্রক্রিয়া শুরু করতে বলেছেন। 3 জনের কমিটি কোর্ট তৈরি করেছেন, তারা ব্যাংকে আসছে। হাইকোর্ট তার অর্ডারে পরিষ্কার করে উল্লেখ করেছে যে কমিটি যদি মনে করে কর্মচারী, গ্রাহক অথবা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে পারেন, কিন্তু কোনো আলোচনা এখনো পর্যন্ত হয়নি। আমাদের দাবি, 40,000 গ্রাহক ও 60 জন কর্মচারীর স্বার্থে অবিলম্বে এই ব্যাংকটিকে খুলতে হবে। বন্ধুরা, আপনার কি মতামত? রাজ্য সরকার কি এই 70 কোটি টাকা দিয়ে ব্যাংকটাকে খুলতে আরও সাহায্য করবে কিনা? অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে বলতে ভুলবেন না।